হরিয়ানার প্রাক্তন এবং বর্তমান মুখ্যমন্ত্রী রাজ্যে এসেই স্পষ্ট বুঝে গেছেন বিজেপির জয় এই রাজ্যে শুধুমাত্র সময়ের অপেক্ষা। জয় তো হবেই, তবে কি পরিমাণ ভোটে জয়ী হবে সেটাই চিন্তা করছে বিজেপি দল। পূর্ব TRIPURA এবং পশ্চিম TRIPURA র দুটি আসনেই বিশাল ভোটের ব্যবধানে জয়ী হবে বিজেপি। নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের মাঠে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি কর্মী সমর্থকদের এই অভয়বাণী শোনালেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
থেকে হরিয়ানার থেকে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান মুখ্যমন্ত্রী এবং অন্যান্য এমপি এবং অনেকে এসেছিলেন, বলছিলেন যেভাবে জনজোয়ার বইছে চারিদিকে, মনে হচ্ছে যেন 4 জুন আপনাদের অপেক্ষা করতে হবে না। আমরা বলে দিতে পারি যে অলরেডি দুটো সিট ভারতীয় জনতা পার্টি জিতছে, এটা তো বলেই দিচ্ছেন। আমরাও জানি জিতবো, কিন্তু কীরকম ভোটে আমরা জিতবো সেই নিয়ে আমাদের চিন্তা। আমাদের সাথে সবচেয়ে বড় যে সম্পদ সেটা হচ্ছে আমাদের ট্রান্সপারেন্সি সরকার। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, मैं चौकीदार हूं, मैं चौकीदार हूं, অর্থাৎ কি, मैं खुद भी नहीं खाऊंगा, दूसरे को भी खाने नहीं दूंगा। এই যে ট্রান্সপারেন্সি সরকার, এর আগে আমরা ইউপিএর সময় আমরা দেখতে পারিনি। TRIPURA তো আমরা সেই ধারাতে চলছি যে কোনো অবস্থায় কোনো অসাধু উপায় আমরা এই সরকার আমরা করব না।
এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন, বিজেপি দল শুধু সমস্যার সমাধান করতে জানে, পূর্বেকার সরকারের মতো কোনো সমস্যা তৈরি করে রাখেনি। আগে এমন একটা সরকার ছিল শুধু সমস্যা তৈরি করে রাখত। বর্তমান সরকারের সময়ে রাজ্য খুব ভালোভাবেই চলছে।
সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পলিটিক্যাল পার্টি হচ্ছে ভারতীয় জনতা পার্টি, যার মেম্বারশিপ প্রায় এখন প্রায় 18 থেকে 19 কোটি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা গর্বের সাথে আমরা বলতে পারি যে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা সদস্য। এবং আপনারা এর মধ্যে দেখেছেন, এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমরা সাধারণ মানুষের যে মৌলিক সমস্যা সেটাকে কিভাবে সমাধান করা যায়। বারবার আমি সব জায়গায় বলি যে এই সরকার সমাধানের মাধ্যমে সরকারে থাকতে চায়।
এদিনের জনসভায় বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। একই দিনে মুখ্যমন্ত্রী প্রতাপগড় বিধানসভা কেন্দ্রেও একটি জনসভা করেন। সভাগুলিতে যে পরিমাণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায় তাতেই স্পষ্ট রাজ্যের দুটি লোকসভা আসনেই বিশাল ভোটের ব্যবধানে জয়ী হবে বিজেপি দল। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।